Welcome to Das Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
নমস্কার, দাস কোচিংয়ে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং আমাদের পূর্ব ভিডিওগুলি দেখেছেন। আজকে আমি আলোচনা করব বিএড থার্ড সেমিস্টারের course one point three three point seven B এর ইউনিট টুর Teaching স্কিল নিয়ে Teaching স্কিল নিয়ে তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই Teaching স্কিল টপিকের অনেকগুলো ছোট দু নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। তো আজকে আলোচনাটা যদি আপনি ভালো মতো করে দেখেন বা শোনেন, তাহলে আপনি আজকের টপিক সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তাহলে চলুন আজকে আলোচনা আমি শুরু করি। প্রথমত জানতে হবে যে শিক্ষক শিক্ষণের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিমুলেটেড Teaching. সিমুলেটেড অর্থাৎ অনুকৃতি পাঠ। একটি Teaching একটা Teaching সিচুয়েশন তৈরি করানো হয় কলেজে, সেখানে শিক্ষার্থীরা একজন শিক্ষক হয় এবং বাকিরা শিক্ষার্থী হন। এই ডেমনস্ট্রেশন বা একটা অনুকৃতি পাঠের মধ্য দিয়ে, একটা অনুকৃতি পাঠের মধ্য দিয়ে শিক্ষক যিনি শিক্ষার্থী শিক্ষক তিনি তার টপিক অন্যান্য শিক্ষার্থীদের কাছে পেশ করেন। এই যে ব্যাপারটা, যে একটা রিয়ালিস্টিক বিষয়, একটা বাস্তব বিষয়, তাকে অনুক অনুকরণ করে যখন ক্লাসরুমে সেই বাস্তবটাকে একটা প্রতিরূপ করে সেখানে প্রতিফলিত করা হয়, একে বলা হচ্ছে অনুকৃতি পাঠ বা সিমুলেটেড Teaching. এই অনুকৃতি পাঠ বা সিমুলেটেড টিচিংয়ের মধ্য দিয়ে শিক্ষার্থী শিক্ষকদের মধ্যে বেশ কিছু দক্ষতা তৈরি হয়, কারণ আদর্শ শিক্ষক হতে গেলে তাকে কিছু দক্ষতা সম্পূর্ণ হতে হবে। দক্ষতা সম্পূর্ণ হতে হলে বেশ কিছু Teaching স্কিল তাকে আয়ত্ত করতে হবে, তবেই সে বিদ্যালয়ে গিয়ে প্র্যাকটিস টিচিংয়ের সময় সে তার দক্ষতাকে যথার্থভাবে অ্যাপ্লাই করতে পারবে বাস্তব বাস্তব ক্ষেত্রে। তো আজকে আমরা সেই টপিক নিয়ে আমরা আলোচনা করব যে Teaching স্কিলটা কি।
ভালো করে শুনুন যে Teaching স্কিল হচ্ছে শিক্ষক শিক্ষকতার দানের একটি দক্ষতা। আমরা সকলে কি করি, এই যেমন আমি আপনাদের সামনে একটা টপিক নিয়ে আলোচনা করছি, তাহলে আমাকে টপিকটা আলোচনা করতে হলে আমাকে কিছু স্টেপ বাই স্টেপ আমাকে আলোচনা করতে হবে। ঠিক তেমনি যখন আপনার কোনো টপিক আপনি যখন শিক্ষার্থীর কাছে আলোচনা করবেন তখন আপনাকে স্টেপ বাই স্টেপ সেটাকে আলোচনা করতে হবে। এই স্টেপ বাই স্টেপ আলোচনা করার যে টেকনিক বা কৌশল সেটা হচ্ছে Teaching স্কিল। তো এই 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 স্কিলটা মোট ছটা স্কিল আছে। এই ছটা স্তর বা ছটা স্কিল, ছটা স্টেপের মধ্য দিয়ে একজন শিক্ষক তার বক্তব্য বা তার বিষয়টাকে শিক্ষার্থীদের সামনে পেশ করে এবং খুব সহজভাবে পেশ করে, যাতে শিক্ষার্থীরা আনন্দ সহকারে সেই বিষয়টাকে সহজে বুঝতে পারে। তো এই যে ছটা স্কিল, সেই ছটা স্কিল কি? প্রথম স্কিল, স্কিল অফ ইন্ট্রোডিউসিং, যাকে বাংলা তর্জমা করলে দাঁড়ায় পাঠ অবতারণের দক্ষতা। পাঠ অবতরণের দক্ষতা অর্থাৎ শিক্ষা শিক্ষক কি করে, কোনো একটা টপিক সে শিক্ষার্থীদের সামনে অবতরণ করেন। মানে ধরুন আমি আজকে আপনাদের সামনে Teaching স্কিলটা পড়াবো বা বোঝাবো, তাহলে আমাকে কি করতে হবে, আমাকে সর্বপ্রথম আমি ক্লাসরুমে এসে আমাকে Teaching স্কিলটা স্কিলসটা যে পড়াবো সেটা আমাকে ডিক্লেয়ার করতে হবে। তো ডিক্লেয়ার কীভাবে করব, সে ডিক্লেয়ার করার জন্য কিছু টেকনিক আছে, ডিক্লেয়ার করার জন্য কিছু টেকনিক আছে। সেই টেকনিকটাই হচ্ছে, সেই কৌশলটা হচ্ছে স্কিল অফ ইন্ট্রোডিউসিং। ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন ধরুন আপনি ভূগোলের শিক্ষক, জিওগ্রাফি টিচার, এবার আপনি পড়াবেন মহাবিশ্ব বা আপনি পড়াবেন এশিয়া মহাদেশ। এবার এশিয়া মহাদেশ পড়াতে গেলে আপনি যদি ক্লাস সেভেন বা এইটের ছাত্রকে এশিয়া মহাদেশ পড়ান বা টুয়েলভের ছাত্রকে এশিয়া মহাদেশ পড়ান, তা তাদেরকে এশিয়া মহাদেশ বোঝাতে গেলে অনেকটা কৌশল আপনাকে অবলম্বন করতে হবে। তো যে টপিকটা আপনি পড়াবেন সেই টপিকটা সহজভাবে না বলে তাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে তার সামনে উপস্থাপন করার কৌশলটা হচ্ছে ইন্ট্রোডিউসিং। যেমন বলতে পারেন, আচ্ছা আমাদের যে তোমরা সকলে জানো যে আমাদের সাতটা মহাদেশ আছে, সাতটা মহাদেশের নাম তোমরা কি বলতে পারবে? কিছু প্রশ্ন থ্রো করতে হবে। আচ্ছা বলো তো আমাদের পৃথিবী, আমাদের যে আমরা যে গ্রহে বাস করি সে গ্রহের নাম কি? আচ্ছা এই গ্রহে কটা মহাদেশ কটা মহাসাগর আছে তোমরা কি জানো? সে এই প্রশ্নগুলো হবে ক্লাস ওয়াইজ। যদি ইলেভেন টুয়েলভে হয় তার টোনটা হবে ইলেভেন টুয়েলভের মতন, যদি নিচু ক্লাসের হয় সেভেন এইট সিক্স তাদের টোনটা হবে ঠিক নিচু ক্লাসের মতন। অর্থাৎ শিক্ষককে শ্রেণী ক্লাস ওয়াইজ তার টোনটাকে নির্ধারণ করতে হবে যে কোন টোনে তিনি ক্লাস Teaching দেবেন।
এবার তাকে প্রশ্ন করা হচ্ছে, কয়েকটা প্রশ্নের মাধ্যমে আমরা উত্তর পেলাম যে সাতটা মহাদেশ, পাঁচটা মহাসাগর। আচ্ছা তুমি বলো তো, তুমি একজন বলো যে সাতটা মহাদেশের নাম কি? কে একজন উত্তর দিল, সাতটা মহাদেশের নাম উত্তর দিল। এবার সেখান থেকে এশিয়া মহাদেশের নামটা আমরা পেলাম। এবার তিনি শিক্ষক কি করবেন, আচ্ছা তোমাদের আজকে বিষয়টা কি জানো, তোমাদের বিষয়টা হচ্ছে এশিয়া মহাদেশ। এই উপস্থাপন তিনি বলে দিলেন, তার মানে তিনি পাঠটাকে অবতারণ করলেন। এবার তিনি বলার সঙ্গে সঙ্গে ব্ল্যাকবোর্ডে টুডেস লেসন লেসনে সে পাঠটা সে লিখে দেবে যে আজকের বিষয় হচ্ছে এশিয়া মহাদেশ। এই যে কৌশল, এই কৌশলটাই হচ্ছে স্কিল অফ ইন্ট্রোডিউসিং, পাঠ অবতরণ করার দক্ষতা। এটা বিভিন্নভাবে বিভিন্ন শিক্ষক বা শিক্ষিকা মহাশয়রা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে এটাকে পরিবেশন করেন বা প্রেস করেন। দ্বিতীয় টপিকটা skill of explaining. Skill of explaining অর্থাৎ ব্যাখ্যা করার দক্ষতা। এবার এবার আপনি এশিয়া মহাদেশ আপনি বোর্ডে লিখে দিলেন, দেওয়ার পর এবার আপনাকে এশিয়া মহাদেশের যে টপিকটা আপনি পড়াতে চান সেই টপিকটা নিয়ে আপনাকে আলোচনা করতে হবে। এবার আপনি বা আপনার বিষয়ে চলে এসেছেন, এবার বিষয়টাকে পয়েন্ট অনুযায়ী ছোট ছোট অংশ করে তাকে আপনাকে আলোচনা করতে হবে এবং আলোচনার সঙ্গে সঙ্গে কি করতে হবে, আপনাকে প্রশ্ন উত্তর করতে হবে, আপনাকে প্রশ্ন উত্তর করতে হবে। আচ্ছা বলো তো, যেটা আমি এখনই বললাম, কোন নদীর কথা বললাম? আচ্ছা গঙ্গা নদী এশিয়া মহাদেশের কোন দেশে অবস্থিত, তার উৎপত্তি স্থল কোথায়? মানে আমি একটা উদাহরণ দিয়ে বলছি, এভাবে যে টপিকটা হবে সেই টপিক থেকে ব্যাখ্যাদানের সঙ্গে সঙ্গে কিছু প্রশ্ন উত্তর হবে। এই যে প্রশ্নোত্তর পর্ব বা প্রশ্ন করার যে কৌশল, ছোট ছোট প্রশ্ন বিভিন্ন শিক্ষার্থীদের মধ্যে যে করার যে কৌশল, সেই টেকনিকটার নাম হচ্ছে স্কিল অফ কোশ্চেনিং। এগুলো স্টেপ বাই স্টেপই আসবে। স্কিল অফ কোশ্চেনিং বা প্রশ্ন করার দক্ষতা, যে কোথায় কখন প্রশ্ন করব, কিভাবে প্রশ্ন করব, কাকে প্রশ্ন করব, প্রশ্ন করার সময় আমার হাতের ইশারাটা কেমন হবে, তার সঙ্গে আমি কেমনভাবে কথা বলবো, আমি কোথায় তাকে প্রশ্ন করার সময় আমি কিভাবে তাকে প্রশ্ন করব, প্রশ্ন করার উত্তর যখন দেবে তাকে তখন কি বলবো, এই যে এই যে কৌশলগুলো, সেই কৌশলগুলো হচ্ছে কোশ্চেনিং এর মধ্যে পড়ছে, অর্থাৎ প্রশ্ন করার দক্ষতার মধ্যে পড়ছে। এবার যখন শিক্ষার্থী উত্তর দিবে তখন আপনি বললেন বাহ খুব সুন্দর বলেছে তো, বসো। হাত এবং বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে যে দূরত্ব, সে দূরত্বটা ঘুচে যাবে এবং তার ফলে বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হবে। তো এই যে বন্ধুত্ব তৈরি তৈরি করার জন্য এই কৌশলগুলোকে অবলম্বন করা হয়। এবার যেহেতু প্রশ্ন উত্তর চলছে, ব্যাখ্যাকরণ চলছে, যেসব উত্তরগুলো শিক্ষক শিক্ষার্থীরা দেবে বা শিক্ষার্থীদের কাছে যেসব উত্তরগুলো আমরা পাবো সেগুলো সঙ্গে সঙ্গে ব্ল্যাকবোর্ডে সেগুলো লেখা পড়বে।
ঠিক একই সেমভাবে ল্যাঙ্গুয়েজ গ্রুপে যখন কোনো ক্লাস হবে, বাংলা, ইংরাজি, সংস্কৃত, সেখানে তো ব্ল্যাকবোর্ড ইউজ হবেই। বিভিন্ন অর্থ, শব্দার্থ, বিভিন্ন ধরনের মানে সাল, ইতিহাসের ক্ষেত্রে সাল, তারিখ, অঙ্কের ক্ষেত্রে অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান যে সায়েন্স গ্রুপ আছে সায়েন্সকে, সেখানে তো ব্ল্যাকবোর্ড সবসময় ইউজ হবে। ব্ল্যাকবোর্ড ইউজ করার সময় মাথায় রাখতে হবে যে ব্ল্যাকবোর্ডের সামনাসামনি না দাঁড়িয়ে ব্ল্যাকবোর্ডের সাইডে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলস, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে আমাকে দাঁড়াতে হবে। ঠিক এভাবে দাঁড়াতে হবে যে তাতে আমি ব্ল্যাকবোর্ডটাও আমি ইউজ করতে পারি, তাকে বোঝানোর সুবিধা করতে পারি এবং শিক্ষার্থীরাও সকলে এই ব্ল্যাকবোর্ডটা দেখতে পায়, ব্ল্যাকবোর্ডটা দেখতে পায়। তবে আমাকে সেইভাবে আমাকে দাঁড়াতে হবে, ঠিক এখানে এভাবে দাঁড়াতে হবে। যদি আমি এই দিকে যাই তাহলে আমাকেও ঠিক এভাবে দাঁড়াতে হবে, আমার চলাচলটা হবে ঠিক ব্ল্যাকবোর্ডের মানে সমোপযোগী। এই বিষয়টাকে মাথায় রেখে আমাকে ব্ল্যাকবোর্ডটাকে আমার নিজস্ব পজিশন ঠিক করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে ব্ল্যাকবোর্ডের মধ্যে যে টপ যে উত্তরগুলো আসবে বা যেটা টপিক আমি আলোচনা করব সঙ্গে সঙ্গে ব্ল্যাকবোর্ডে সেটা উল্লেখ হবে। সাল, তারিখ, শব্দার্থ, মানে এখানে বাক্য রচনা থেকে আরম্ভ করে অঙ্ক, বিভিন্ন ধরনের সূত্র, বিভিন্ন ছবি, সমস্ত কিছু। কারণ আমাদের আমার আমাদের কাছে প্রাথমিক যে টিএলএম এবং সব থেকে ইউজেবল টিএলএম সেটা হচ্ছে ব্ল্যাকবোর্ড, চক, ডাস্টার। মানে এটা ছাড়া ক্লাস করা সম্ভবই না, ক্লাস করাটা সম্ভবই না। তো সেই সঙ্গে অবশ্যই ব্ল্যাকবোর্ড ইউজ করার যে টেকনিক, সেই টেকনিকটাকে এখানে অ্যাপ্লাই করতে হবে যে কখন কে ব্ল্যাকবোর্ডের মধ্যে। আরেকটা বিষয় হচ্ছে ব্ল্যাকবোর্ড যখন ইউজ করব তখন আমাদের মাথায় রাখতে হবে যে সকলে যেন দেখতে পায় ঠিক সেই মাপে আমাকে লিখতে হবে। আমি ছোট ছোট করে লিখবো না, আমাকে বেশ খানিকটা বড় করে লিখতে হবে যাতে ক্লাসের প্রথম বেঞ্চ থেকে শেষ বেঞ্চ শেষ বেঞ্চ পর্যন্ত সকল শিক্ষার্থীরা সহজে সেটা বুঝতে পারে এবং সেই অনুযায়ী উত্তর দিতে পারে। অঙ্ক থেকে আরম্ভ করে যা কিছু যে কোনো সাবজেক্ট যখন পড়ানো হবে তখন ব্ল্যাকবোর্ডটাকে বেশি করে গুরুত্ব দিতে হবে, লেখার প্রতি গুরুত্ব দিতে হবে। তবে সকলের লেখা যে সুন্দর, সকলের লেখা যে আকর্ষণীয় তা নয়, সেটা স্বাভাবিক। যেমন এখানে যে আমার আমার যে লেখা, আমার স্বাভাবিক লেখা আমি লিখেছি, হয়তো এর থেকেও কেউ বেটার কেউ লিখতে পারে, তার লেখা আরও আকর্ষণীয়। যে যত সুন্দর করে লিখবে তত তার দক্ষতা এখানে ফুটে উঠবে। এটা একটা বিষয় হলো। কিংবা ব্ল্যাকবোর্ডের মধ্যে কোনো কাটাকাটি চলবে না, ব্ল্যাকবোর্ডটা হবে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। যেটা প্রয়োজন নেই অপ্রয়োজনীয় বিষয় সেটাকে মুছে দিতে হবে এবং যেটা প্রয়োজন সেটা ব্ল্যাকবোর্ডে অবশ্যই উল্লেখ করতে হবে। এবং সেক্ষেত্রে আমি কালারিং চক ইউজ করতে পারি এবং এই ব্ল্যাকবোর্ডের সঙ্গে সঙ্গে বিবি ক্লথ, অর্থাৎ ব্ল্যাকবোর্ড ক্লথ, বিবি ক্লথ পাওয়া যায়, সেই বিবি ক্লথটাও আমি ব্ল্যাকবোর্ডের পাশে আমি ইউজ করতে পারি, যেখানে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে, সেই প্রশ্নে দেখে দেখে শিক্ষার্থীরা উত্তর দেবে। সেটা আমি একদিন দেখাবো যে বিবি ক্লথটা কীরকম হয়, আমি একদিন একটা আলোচনার মধ্যে সেটা দেখাবো।
এবার স্কিল অফ রিএনফোর্সমেন্ট, অর্থাৎ তাকে উৎসাহ দানের দক্ষতা, উৎসাহ দান দিতে হবে, উৎসাহ দিতে হবে। যদি উৎসাহ যদি না পায়, তাদের মধ্যে যদি উৎসাহ উদ্দীপনা না হয়, তাহলে কিন্তু বাচ্চারা একঘেয়েমি ক্লাস মনে করবে। এবার যখন আপনি প্রশ্ন করবেন যে আচ্ছা বলো তো আমাদের দেশের প্রধান নদীর নাম কি, কেউ একজন হয়তো দুর্বল শিক্ষার্থী, সে পিছিয়ে পড়া শিক্ষার্থী, অনগ্রসর শিক্ষার্থী, তার কাছে আপনি উত্তর পেলেন যে গঙ্গা। আপনি তাকে আরো উৎসাহ দেন, বাহ খুব সুন্দর বলেছো, চমৎকার বলেছো, তোমার নাম কি, বাড়ি কোথায়। এভাবে তাকে আকর্ষণ করতে হবে, তাকে আপনার প্রতি আকৃষ্ট করতে হবে। এবার আপনার এবং তার মধ্যে বন্ধুত্ব স্থাপন করতে হবে এবং মাথায় রাখতে হবে যে সবসময় আমরা চোখ, শিক্ষার্থীদের চোখের সঙ্গে আই কন্ট্যাক্ট যেন থাকে। এই আই কন্ট্যাক্টটাও রিএনফোর্সমেন্টের কাজ করে। সে দুষ্টামি করছে, যদি আপনি তার দিকে তাকান তাহলে কিন্তু সে আপনার দিকে তাকিয়ে দুষ্টামি করা ছেড়ে দেবে। তাহলে এখানে রিএনফোর্সমেন্টের বিষয় হচ্ছে যে তাকে উৎসাহ উৎসাহিত উৎসাহ দান করছেন, তবে কখনো তাকে নেগেটিভ উৎসাহ দিলে হবে না, তাকে পজিটিভ দিতে হবে। বাহ খুব সুন্দর করছে। কেউ হয়তো কোনো প্রশ্ন করলেন, সে প্রশ্নের উত্তরটা তার সে চেষ্টা করছে বলার, কিন্তু তার উত্তরটা ঠিক দিতে পারছে না। আপনি কিছু সূত্র ধরে দিলেন, আচ্ছা বলো তো যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি, সে হয়তো চেষ্টা করছে বলার কিন্তু আর সে উত্তর দিতে পারছে না। তখন আপনি কিছু সূত্র দিলেন, কিছু দু একটা কিছু বললেন কথা, ঠিক আছে। এইভাবে সে যখন বুঝতে পারে উত্তর দিল, তাকে আরো উৎসাহ দান করতে হবে। তাহলে ব্ল্যাকবোর্ড ইউজের সঙ্গে সঙ্গে প্রশ্নকরণ হবে এবং সঙ্গে সঙ্গে উৎসাহ দানটা এখানে করতে হবে। এবং লাস্ট যে যে স্কিল সেটা হচ্ছে ক্লোজার, স্কিল অফ ক্লোজার, অর্থাৎ সমাপ্তিকরণের দক্ষতা। এবার তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত বিষয়বস্তু উপস্থাপন করলাম যে আমার টপিকটা এই, টপিকের বিষয়বস্তু এই, প্রশ্ন উত্তর কর্ম প্রশ্ন উত্তর হয়ে গেল, ব্ল্যাকবোর্ড ইউজ হয়ে গেল এবং তাকে উৎসাহ দান হয়ে গেল। এবার আমার ক্লাস মোটামুটি শেষের দিকে এসেছে। এবার আমি কি করব, আমি ক্লাসটাকে সুন্দরভাবে ক্লোজ করব। ক্লোজ করার জন্য আমাকে প্রথমে মাথায় রাখতে হবে যে আমি প্রথম থেকে শেষ প্রথম থেকে শেষ ইয়ে শেষ পর্যন্ত যে টপিক, যে পয়েন্টগুলো ছিল বা আমার যে টপিক ছিল সেই টপিকটা পুনরায় একবার বলা, অর্থাৎ একটা পুনরায় তাকে সংক্ষেপে বিষয়টাকে বলতে হবে। অর্থাৎ তাহলে এভাবে বলতে পারা যেতে পারে যে আচ্ছা আমরা আজকে কি কি বিষয় শিখলাম, কি কি বিষয় শিখলাম বলো তো, আজকে আমরা এই শিখলাম, আজকে আমরা এটা জানলাম, আজকে আমরা এটা জানলাম, ওটা জানলাম। এভাবে যে পরপর যে টপিক অনুযায়ী যে জানার বিষয়গুলো সেগুলো আপনি বলে নিলেন। তাহলে যে যে বিষয়টা আজকে মূল বিষয় সেটা আমরা সকলে জানলাম। তাহলে আজকে আমরা এই পর্যন্ত পাঠ করলাম বা বুঝলাম বা শিখলাম। আমরা সবসময় আমরা বলতে হবে, আমরা শিখলাম, আমরা দেখলাম, আমরা করব, এগুলো নিচু ক্লাসের ক্ষেত্রে খুব হেল্পফুল করে আকৃষ্ট করার জন্য, অ্যাট্রাকশন বাড়ায়। যে আমরা, যে শিক্ষকরা যে বলে আমি করছি, তোরা কর, তুই কর, তুই তো কারি কথা বলা যাবে না, আমরা বলতে হবে এবং তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে। সেটা নিচু ক্লাসে হোক বা ওপর ক্লাসে হোক, সকলের ক্ষেত্রে সমান। এবার যখন আপনি যখন আপনি বলবেন যে তাহলে আমরা যে টপিকটা জানলাম বা শিখলাম, এটা অর্ধেকটা শিখলাম, এর পরের ক্লাসে আমরা আরও কিছু জানবো, আরও নতুন নতুন তথ্য শিখবো। এর তাদের নাম না বলে একটা বেশ ছোট মানে এমনভাবে প্রশ্নটা এমন উপস্থাপন করতে হবে যে পরের দিন ক্লাসটাকে করতে হবে, ঠিক আছে, আকর্ষণ করে ক্লাসটাকে শেষ করতে হবে, সেটা হচ্ছে ক্লোজার। তাহলে এই যে ছটা স্কিল, এই ছটা স্কিল যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা এই ছটা স্কিলকে ধরে ধরে শ্রেণীকক্ষে শিক্ষাদান করে থাকে, তাহলে অবশ্যই তিনি শিক্ষার্থীরা শিখবে। এবার প্রশ্ন হলো যে এই Teaching স্কিলটা, এই Teaching স্কিল বিষয়ে কী ধরনের প্রশ্ন আসে বা এটি পরীক্ষা ক্ষেত্রে কী ধরনের প্রশ্ন আসে? পরীক্ষা ক্ষেত্রে প্রশ্ন আসে যে Teaching Teaching স্কিলের যে ছটি স্তর, সেই স্তরে এই ছটি স্তর স্তরগুলির নাম বলো, বা স্কিল অফ ইন্ট্রোডিউসিং ইন্ট্রোডিউসিং বা প্রশ্ন স্কিল অফ ইন্ট্রোডিউসিং অর্থাৎ উপস্থাপনের স্তরটি সম্পর্কে সংক্ষেপে টিকা লেখো, এই ধরনের প্রশ্ন আছে। বা skill of questioning, skill of questioning বলতে কি বোঝানো হয়, এই ধরনের দু নম্বরের প্রশ্ন আসে, পাঁচ নম্বরের প্রশ্ন আসে, ঠিক আছে, দুই পাঁচের মধ্যে আছে। বা সিমুলেশন, সিমুলেটেড Teaching কি, বা সিমুলেটেড টিচিংয়ের গুরুত্ব কি, সিমুলেটেড টিচিংয়ের বৈশিষ্ট্য কি, লক্ষ্য কি, উদ্দেশ্য কি, এই ধরনের প্রশ্নগুলো এসে থাকে। তো এই টপিকটা যদি আপনি ভালো মতো করে একটু বই টেক্সট বুক দেখে নেন, তাহলে খুবই সহজ একটা টপিক, আপনার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না এই বিষয়টা নিয়ে। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। তো আলোচনার শেষে আমি পুনরায় কী কী বিষয় নিয়ে জানলাম সেটা একবার বলে নিই। আজকে আমরা জানলাম Teaching স্কিলটা কি। Teaching স্কিলের মধ্যে যেটা পড়ছে সেটা হচ্ছে সিমুলেটেড Teaching, অর্থাৎ অনুকৃতি পাঠ কি, অনুকৃতি পাঠ করার ফলে শিক্ষকের মধ্যে কি কেমন ধরনের দক্ষতা দক্ষতার বিকাশ হয়, সেই দক্ষতার বিকাশের যে স্তরগুলো সে স্তরগুলো কি। প্রথম স্তর স্কিল অফ ইন্ট্রোডিউসিং, উপস্থাপনা স্তর স্কিল অফ এক্সপ্লেনিং, ব্যাখ্যাকরণের স্তর, স্কিল অফ কোশ্চেনিং, প্রশ্নকরণের স্তর, skill of blackboard using, blackboard ব্যবহারের দক্ষতা, স্কিল অফ রিএনফোর্সমেন্ট, উৎসাহদানের দক্ষতা, স্কিল অফ ক্লোজার, সমাপ্তিকরণের দক্ষতা। এই ছটি দক্ষতা সম্পর্কে আজকে আমরা আলোচনা করলাম এবং জানলাম। তো আমাদের সকলের কাছে বিনীত অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে থাকে বা যদি আমাদের ভিডিও থেকে আপনি শিখতে পারেন, বুঝতে পারেন, তবে অবশ্যই ভিডিওটি দেখার পর লাইক বাটন লাইক করবেন এবং কমেন্ট করবেন আপনার কেমন লেগেছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আপনার প্রশ্নের উত্তর আমরা অবশ্যই দেব। কিংবা যদি সেই যদি আপনার অন্য কিছু জানতে চান, অন্য কিন্তু আলোচনার টপিক থাকে, সেই টপিকটা উল্লেখ করবেন, সে সম্পর্কে আমরা আলোচনা করব। তো ততক্ষণের জন্য সকলের কাছে আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো আলোচনায়।